আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকেই দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে জুমাবার, সপ্তাহের শ্রেষ্ঠ দিন। সূরা জুমার নয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। অর্থাৎ হে ওই লোকেরা যারা ঈমান এনেছো, যখন তোমাদেরকে জুমার দিনে সালাতের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হও। অন্যদিকে সহিহ মুসলিম হাদিসের কিতাব, এই কিতাবের বর্ণনায় এসেছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রু ইয়াউমিন তালাআত ফীহি শামসু ইয়াউমুল জুমআ। অর্থাৎ সূর্য উদিত হয় এমন দিনগুলোর মধ্যে জুমার দিনেই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। জুমার দিনে কিছু করণীয় বিষয়। এক নম্বর, সালাতে যাওয়ার আগে গোসল করে নেওয়া। দুই নম্বর, পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরিধান করা। তিন নম্বর, সুগন্ধি ব্যবহার করা। চার নম্বর, আগে আগে মসজিদে যাওয়া। পাঁচ নম্বর, নীরবে খুতবা শ্রবণ করা। ছয় নম্বর, এই দিনে বেশি বেশি দোয়া করা এবং দুরূদ শরীফ পাঠ করা। সাত নম্বর, সম্ভব হলে সূরা কাহাফ তেলাওয়াত করা। আট নম্বর, এই দিনে বেশি বেশি সদকার আমল করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুলের আদর্শকে ধারণ করে দুনিয়া ও আখিরাতে সফলতা অর্জন করার তৌফিক দান করুন। আমিন।